এই মুহূর্তে কমানো সম্ভবও না, দ্রব্যমূল্য গতানুগতিকভাবে কমবে। কিন্তু স্বাধীনতা বলতে আমরা চেয়েছি আজকে কথা বলার স্বাধীনতা। আমি আমি আমাকে একজনে থাবড় মারবে, আমি কানবো, মুখ মুখ খুলে কানবো, একটা খুশির সংবাদ হয়েছে আমি হাসবো, এই ব্যাপারে কেউ বাধা দিতে পারবে না। এইটাই আমরা চাইছি, এইটাই আমরা পাইছি। একটা সময় কি হয়েছে, স্বৈরাচার সরকারের আমলে আমরা কি করছি, একটা ফেসবুকে একটা ছবিতে লাইক দিলে আমাদেরকে গ্রেপ্তার করা হইতো, আমাদেরকে নজরদারিতে রাখা হইতো। আজ এমনও দেখা গেছে ফেসবুকে আমিন লেখার কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা এ আজকে
কেন? এটা তো আপনারা তো মানে উনিশশো একাত্তর সালে ওই স্বাধীনতা স্বাধীনতা যদি গণতন্ত্র হয় তাহলে গণতন্ত্র রাষ্ট্রে তো দলমত থাকবে, তাহলে আপনি যে মানে একটা মনের মতো একটা কথা বলতে পারবেন না, তাহলে আপনি এতদিন কোন দেশে বসবাস করছেন?
স্বৈরাচারের আন্ডারে ছিলাম, আমরা কথা বলতে পারিনি। আসলে স্বাধীনতা বলতে আমরা চাইছি যেটা, এটা এখন এই মুহূর্তে পাইছি। আবার যদি কোনো সরকার আমার আমাদের উপর এইভাবে বাক স্বাধীনতা কেড়ে নেয়, তাহলে আমরা আবার মাঠে নামব। আমরা স্বাধীনতা বলতে এটাই চাইছি, আমরা মুখ খুলে কথা বলবো, ভোট দেওয়ার স্বাধীনতা বলবো। আমি এমন একটা পজিশন ছিলাম, আমি পনেরো বছরে ভোট দেইনি, আর জীবনে ভোট দেবো এমন আশাটা আমি ছেড়ে দিয়েছিলাম। তবে এখন আশা করি ইনশাআল্লাহ আমরা ভোট দিতে পারবো।
মনের মতো প্রার্থীকে ভোট দিতে পারবেন, ভোটের অধিকার।
হ্যাঁ হ্যাঁ, মনের মতো প্রার্থীকে ভোটাধিকার আমরা ফিরে পেয়েছি, এটাই আমরা চাইছিলাম। স্বাধীনতা বলতে আমরা এটাই চেয়েছি, এটাই পেয়েছি। এখন
এখন আপনি ফেসবুকে কিছু লিখতে চাইলে আপনি ইচ্ছে মতো লিখতে পারেন আপনার মনের মতো।
হ্যাঁ, স্বাধীনতা বলতে আগে কি হয়েছে, আগে আমি আমি ব্যক্তিগতভাবে ফেসবুকে অনেক লেখালেখি করি, আমার আত্মীয় স্বজন অনেকেই আমাকে বারবার বলে এটা করিস না, এটা লেখিস না। তারা আমার হিতাকাঙ্ক্ষী, আমার ভাই, আমার ভালো চায় বিদায় তারা এই জিনিসটা আমাকে নিষেধ করতো। এমনও অনেক জিনিস হয়েছে আমরা ফেসবুকে অনেক কিছু লিখে আবার মুছে ফেলতে আমরা বাধ্য হয়েছি যে এইটা এখন আর হচ্ছে না, এটাই আমাদের স্বাধীনতা, এটাই আমরা পাইছি। কথা বলার স্বাধীনতা এটাই আমরা চাচ্ছি, যে কেউ একটা থাবড় মারবে, কেউ মারবে, আমরা মনের মতো করে কানবো, কেউ কেউ একটা খুশির সংবাদ আমরা হাসবো, এটাই আমরা চেয়েছি, এটাই আমরা পেয়েছি।
তাহলে জীবনে চা যা চেয়েছিলেন যে মানে এই দেশে কি আশা করছিলেন না, আশা ছেড়েই দিয়েছিলেন যে মানে আপনারা বাক স্বাধীনতা পাবেন কিনা।
হ্যাঁ না, এই এই দেশে যে আমরা যে কথা বলতে পারবো এমনটা আমরা আশা করছিলাম না। ছাত্র জনতা সব শ্রেণীর মানুষের সংঘবদ্ধ আন্দোলনের কারণে আমরা এখন ওই স্বাধীনতাটা পেয়ে পাইছি আর কি।
তো উনিশশো একাত্তর সালে নাকি তিরিশ লক্ষ শহীদ হয়েছিল, তাই আমরা আপনারা যে দ্বিতীয়বার যে আবার স্বাধীনতা অর্জন করছেন, এই স্বাধীনতায় মানে কত লক্ষ লোক আহত নিহত হয়েছে
এখন পর্যন্ত মারা গেছে এমনি এখন পর্যন্ত লাশের হিসাব মেবি এক হাজার পর্যন্ত আসছে।
এখন পর্যন্ত হিসাব হয় নাই,
এখনো তো বহুত মানুষ হসপিটালে শুয়ে আছে, তাই হয়তোবা আল্লাহ মাফ করুক, আমরা জানি যারা অসুস্থ আছে তাদের আর একটা লাশও মৃত্যু না হোক, আমরা কাম্য না, তবে আশা হয়তোবা আরও লাশের সংখ্যা বাড়বে। লাশের পঙ্গু অসংখ্য, পঙ্গুত্ব সংখ্যা তো অসংখ্য।
পঙ্গু হয়ে আছে, আহত হয়েছে। শুনেছি নাকি ওই কোথায় যেন মানে লাশ লাশের স্তূপ মানে পুড়ে ফেলা হয়েছে ভ্যানগাড়িতে করে।
হ্যাঁ, এমনি লাশের সাভার আসলে লাশের স্তূপ পুড়ে ফেলা হয়েছে। এটা কোন দেশ? এটা সারা বিশ্বে কোনো রাষ্ট্রে পুলিশ বাহিনীর দ্বারা এমন হবে বা হয়েছে আমার জানা নাই, আমার জানা নাই এটা হতে পারে। হয়তো বা এই স্বৈরাচারের পতন না হইলে এই জন জিনিসটা আমরা জানতে পারতাম না। হয়তো আমাকেই জেলে যাওয়া হইতে, বহুত মানুষ যারা আজকে কাজ করছে তারা কথা বলছিল, তারা আজকে হয়তোবা বাইরে থাকতো না, তাদের প্রত্যেককে এখন জেলে যাইতে হইতো। আর এই জিনিসগুলো আমরা সামনে আসতো না। যেমন আবু সাইদ গুলি করছে, গুলি করার কারণে আবু সাইদের সহপাঠী যারা ধরছে তাদেরকেই গ্রেফতার করা হয়েছে, ষোলো বছরের বাচ্চাকে। আর যেই পুলিশ সদস্য তাকে ই করা হয়েছে, গুলি করছে, তাকে ওই মুহূর্তে গ্রেফতার করা হয় না। কিন্তু বর্তমানে এখন ইউনূস সরকার সেটা করছে, ওটা নিয়ে অ্যাকশন নিয়েছে। গ্রেফতার করছে কিনা আমি জানি না, তবে ওটা নিয়ে এখন সুষ্ঠু তদন্ত হচ্ছে, আশাবাদী আমরা বিচার পাবো।
যে পুলিশটা আবু সাইদকে মারছে তাকে নাকি মেরে মানে ঝুলিয়ে রাখছে ছাত্র জনতা।
না, এইটা মনে হয় গুজব, এটা আমি শিওর জানি না, অথেন্টিক কোনো নিউজ আমি পাইনি।
আচ্ছা, তাহলে আপনি এখন বাক স্বাধীনতা ফিরে পেয়েছেন, আগের থেকে অনেক ভালো আছেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক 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 খুশি।
এটা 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 মনে করেন আল্লাহ আল্লাহর রহমত, নেয়ামত পেয়েছেন।
হ্যাঁ, আল্লাহর অশেষ নিয়ামত, অশেষ নিয়ামত। আমি কথা বলতে পারতেছি, আমি স্বাধীনতা এটাই আমরা চেয়েছি, এটাই আমরা পেয়েছি।
আপনার নাম কি?
আমার নাম ইঞ্জিনিয়ার ইলিয়াস,
ইঞ্জিনিয়ার ইলিয়াস। কোন বিষয়ের উপরে আপনি ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছেন?
ইলেকট্রোমেডিকেল।
ইলেকট্রনিক। আচ্ছা, তাহলে আপনারা এখন নতুন করে স্বাধীনতা অর্জন করলেন, এটা মানে আশাও করছিলেন না যে আল্লাহ তাআলা এতটা নিয়ামত আপনাকে দিয়েছে।
না, আমরা শুনছি বা আমাদের কোরআন হাদিসে বিভিন্ন জায়গায় যে স্বৈরাচারের পতন হয়, জুলুম জালেমের পতন হয়, কিন্তু এত দ্রুত হয় আমরা আশা করিনি। এত পনেরো বছর মাথায় যে পতনটা হয়ে যাবে এমন শোনা সুযোগটা, এমন সুফল আমরা দেখবো এটা আমরা আশা করি নাই। তবে আল্লাহর কাছে দোয়া করছি, চোখের পানি ফেলাইছি। হাজারো মানুষ আবু সাইদের মৃত্যুর পর আমরা আর বসে থাকতে পারি না, আমরা সারা রাত্র ওই দিন ঘুমাই নাই, চোখ থেকে অটো পানি পড়ছে। কেন পড়ছে জানি না, কেন পড়ছে জানি না।
ধন্যবাদ ইঞ্জিনিয়ার সাহেব। সাংবাদিক জবা, বাংলা টিভি।